Viewer, video যাইবার আগে আপনারা দেখাইলাম একটা ডেমো। কতটা lau গাছ রইছি, এখানেও আছে প্রায় এখন বিশটার মতো lau, ছোট বড় লাগাইয়া তো দেখতা ফাটটা। তো আপনারা ভিডিও দেখো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর শুরুতেও আপনারা আজকের ভিডিও আমার যে যেখান্তনে আপনারা দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুরুতেও যদি ভিডিওটা আপনার কাছে ভালো যদি লাগে, তো আমি আপনারারে রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা দেখিয়া আপনারা আমার comment, like, comment, share করতা। অনেক ভাই বোন আছেন ভিডিওগুলো আসলে আপনারা দেখিয়া লাইক, কমেন্ট, শেয়ার করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার চ্যানেলটা আপনারা দেখিয়া আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা অন করিয়া রাখতা। তো বেল বটনটা অন করিয়া রাখলে কি তৈব, আমি যে সময় আমার চ্যানেল ভিডিও আপনারা আপলোড দিমু তখন আপনারা সরাসরি ডাইরেক্ট পাইলিবা। হাই হ্যালো, ওই দোকা আমার বিলাই যে ঘুমাইছেন, বিলাই ঘুমাইছেন। সো এনিওয়ে, আজকে আইছি আরো একটা ভিডিও লইয়া, যেহেতু এখন আপনার অনেক অনেক গরম আছে, তো আজকে সকল Bangla lau আজকে বাড়া নিমুগি ইনশাল্লাহ, বাড়া নিমুগি। আর ইকানোর মাঝে আছে আমার মনে হয় এখন ষোলোটা না সতেরোটা গাছ আছে। আজকে ও সকলটি বাড়া নিমু। আর আজকের একটা ছোটো মোটো একটা টিপস হয়েছে, যেমন ধরি লোকা ওই যে ও গাছ, এটা গাছ এখনো আমি বাড়া নিছি না, দৌকা এটা ফুল আইয়া আছে, ও দেখরা। তো এটা ফুল আসলে রাখার মানে নাই, কারণ অনেকজনে দেখছি তারা এটা ফুল দেখলে তারা বাক্কা অনেক খুশি হয় না। তো ওই যে ইটা যে ফুল, ওই দেখ আমি এটা ফুল ফেলাই দিছি, ইটা রাখার কোনো দরকার নাই। কিতা লাগি দরকার নাই, আমরা যত গাছ অখরের মাঝে যত নিউট্রিশন দেই, যত খানি দেই, ও ফুলগুলাই আসলে নিউট্রিশনটা ঠান্ডা নেই গিয়া। এর লাগি সবচেয়ে ভালো হইছে গিয়া আপনার এটা ফুল যদি আপনার আর বাড়া নিবার আগে, একবারে স্থায়ী প্লেসও নিবার আগে যদি আপনার আর ফুল যদি আই হয়, তো আমার কাছে লাগে এটা মনে হয় আপনারা ফালাই দিলে মনে হয় ভালো হইব, কারণ এই নিউট্রিশনটা তারারে না দেওয়াটাও ভালো, নিউট্রিশন ফুলে নেওয়া তো নে গাছে নেওয়া ভালা। এখানেও অনেকগুলা গাছ, আপনারা আমার লগে থাকুকা ইনশাল্লাহ। আমি সকলটি আমার মেইন পজিশনও নেই নিয়া আর আপনারা দেখাইরাম। আর ওই দৌকা ইতার লগে ইয়ো আইছে, ও কিতা Lau ধরি লিছে, ও দেখরা Lau ধরি লিছে। সো অনেক গুলা ভিডিও আপনারা পাইবা আইব, আরো অনেক তা রইছে ওখানে বেদা আস্তে আস্তে নেওয়ার বাকি রইছে। তো আপনারা আমার লগে থাকুকা ইনশাল্লাহ, আপনারারে আমি দেখাইলাম। আর এখানে তো দেখতা পারতা অনেক অনেক Lau Lau গাছ আছে, আরো বড় অনেক অনেক Lau গাছ আছে। এবারও দেখুকা অনেক অনেক Lau গাছ দেখতা পারতা। ইটা বেশি দিন আগে রয়েছে না, এটা মনে হয় এপ্রিলের ফার্স্ট উইক মনে হয় রোয়া, এপ্রিলের পয়লা হাফতা রয়েছিলাম। তো মাশাল্লাহ সকল গাছও মানে জার্মিনেট হয়েছে, সকল বিচি সকল গাছও উঠছে। সো এনিওয়ে আমি ওগুন্তরে আপনার নেই নিয়া আর আপনারা মেইন জায়গাত ইনশাল্লাহ আপনারা দেখাইয়া। সো সম্মানিত ভিউয়ার, ও দেখলি কোয়া সকলটি আনি হয়েছে। আর ওই যে গাছটা যে দেখরা, এটা হইছে গিয়া আপনার বাঁশলাউ, আমারে দিসলা ফ্যাশন আর্ট গার্ডেনার UK ব্লগার আমার ইসলাম ভাইয়ে। তো অনেকগুলা বেশি দিসলা, আর সকলটি আসলে মরতে মরতে আর ও একটা গাছ রইছে, আর বাদ বাকি ও দেখোকা সকলটি আনি হইছি, সকলটি ওখন রইমু। আপনারা আমার লগে তাহৌকা, আমি স্টার্ট করি ইনশাল্লাহ, দেখা যাক কতটা রইতাম পারি। সো ফইলো রইমু বাসলা ওটা, বাসলা ওটা লইমু ফয়লা উনর মাঝে হইলো দিলাম। ওই দৌকা এটা হইছে গিয়া আপনার chicken manure pellets, fish blood and bone, Epsom salt, bone meal, ওটা হলতা অনর মাঝে দিয়া একটু বেসাইয়া দিমু, যেহেতু এখন তারার খানির নিউট্রিশনের দরকার। বাদে দেখা যাক ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আপনারা গাছগুলো আনতে লাগে আপনারা দোয়া করবা, সবে গাছের দায় আপনারা দোয়া করবা।
ও দেখতা হটা আর একটু ঘাত করিলাই। ও ইটো হইছে গিয়া বাঁশলাউ। আর বাদে কিতা করমু আমি, ও নতুন compost আছে, ও নতুন compost দিয়া আর ও মোলাখান দিলাইমু। অনর মাঝে আর একটা রইমু ওখন I O ভাই, ও গুণ রইমু ওখন ভাই, ও ভাই বাদে ইটা বাঁশ ইয় বাম্বু স্টিক অকল আছে, বাম্বু স্টিক ইয় করিলে ও শেষ। আরো তোরা কিছু দেই, আপনারাও যদি চাইন নিতাকি পারবা। এখন দিন বালা আছে, দিন বালা আছে, আপনারাও চাইলে নিতাকি পারবা। How many minutes?
Three.
সকলটি অমলান করিলাই এখন নেই গিয়ে ভাই। ও ও বিসমিল্লাহির রহমানির রহিম। এই গাছটা লাগে একটু উইক, এই গাছ কি তৈব জানলাম না। আর কতদিন গাছ গার্ডেনের কতদিন ইয়ের ভিতরে রাখতাম, Greenhouse এর ভিতরে। দেখো গাছ মাশাআল্লাহ অনেক বড় বড়। ও ও বাদে তারে দিলাইমু বাম্বু স্টিক বান্ধিয়া। তো আমি ওটা সকলটি অমলাখান করিলাই, আপনারা আমার লগে থাকুকা ইনশাল্লাহ, বাদে যে সময় হয়ে দিব তো <coughs> সকলটি আমি আপনারা দেখাই মনে। ও তো সকলটি অমলাখান আমি করিলাই, আমি সকলটি করিলাই। সো সম্মানিত ভিউয়ার, ও দিকে তাফাড্ডা এখানোর মাঝে সকলটি রইলিছি রইয়া, আর আমি পানিও দিয়া দিলাইছি সকলটির মাঝে। তার আসলে ওয়ান জি করা হইছে না, ও টু জি আপনার বার হয়ে গেছে। ওই ওই দেখো টু জি অলরেডি বার হয়ে গেছে। তো গাছ যে সময় স্টেবল হয়ে যাব, যে সময় যে গাছ যাইব কি, তখন আমি আসলে এখানোর এগুন তোরে ইয়ে করিলিম, কিতা ওয়ান জি করিয়া দিলাইমু। আর সবচেয়ে ভালো আসল হতো এই ওটা খুব হেলদি একটা গাছ হয়তো এটার ওয়ান টু জি বার হয়ে গেছে। সো ইনশাল্লাহ গাছ যে সময় স্টেবল হয়ে যাব তখন ইয়ে করিলাম কিতা ওয়ান জি খরিয়া দিলাইমু। আর ইতার লগে লগে আমি আরো ছোটো ছোটো অন্য দুইটা গাছ দিছি, কারণ এগুন যে সময় আপনার বড় ইয়া Lau ধরি লিব, মরার ফতে যাইব কি, তখন ওগুনতে লাস্টে দেখিবা খাবাইতে পারে। ও রয়েছে দুইটা, আর দেখাই ওবাই আছে ওনার মাঝে রয়েছি পাঁচটা, ও ইনোর মাঝে পাঁচটা রয়েছি। রে ও কারণে রয়েছি হই যে সময় ওগুন, কারণ তার তো বয়স হয়ে যার হয়ে গেছে লাগিয়া রয়েছি। সো আপনারা কাছে গেস্তনে বিদায় লইলাই, সবে দোয়া করবা ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও দেখইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।